একটা বিষয় লক্ষ্য করবেন, দেখবেন আমাদের এই দুনিয়ায় বড় বড় যারা সেলিব্রিটি বা বড় বিজনেসম্যান, এক কথায় সফল ব্যক্তি যারা হয়, দেখবেন তাদেরকে কোথাও না কোথাও কোনো এক শিক্ষক তাদেরকে পড়িয়েছেন। তো সেই সফল ব্যক্তির পেছনে একটা শিক্ষকের অনেক বড় মহত্ব থাকে। তার থেকেও বেশি মহত্ব যে শিক্ষক তাদেরকে পড়িয়েছে, তাদেরকে জ্ঞান অর্জন করিয়েছে, শিক্ষণীয় শিক্ষা দিয়েছে, তার থেকেও মহান ব্যক্তি হচ্ছে যিনি ওই শিক্ষককে নাকি জন্ম দিয়েছে, বাবা মা। আর যেই বাবা মা খেয়ে পরে বেঁচে থাকে, নাকি যেসব মানুষ খেয়ে পরে বেঁচে থাকে, সেই খাবারটা তৈরি করে কোথাও না কোথাও এক কৃষক, এক কিষান। আর সেই কিষান যে জমিতে ফসল ফলায়, যে জমিতে ধান শস্য ফসল ফলায়, কোথাও না কোথাও আমাদের ঈশ্বর, আমাদের ওপরওয়ালা গড আমাদেরকে সেই ফসল ফলানোর যেই ঐতিহ্য সেটা তিনি দান করেন। তাই আসুন আমাদের ওপরওয়ালা ঈশ্বর গড, যিনি যাকে মানেন, তাকে আমাদের অন্তর আত্মা থেকে ধন্যবাদ জানাই।